আমার নাম জবা রানী মগ, তান্ত্রিক কবিরাজ।
কালী সাধনা ও জিনের মাধ্যমে কাজ করা হয়। কথায় নয়, কাজে পরিচয়। মানুষের বড় পরিচয় মানুষ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মানুষ, তাই হিংসা করবেন না। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার যোগাযোগ করুন আমার নাম্বারে
শূন্য এক তিন দুই নয় দুই ছয় শূন্য ছয় আট সাত।
একশ পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করা হয়। যারা বিভিন্ন ভুয়া তান্ত্রিকদের কাছে কাজ করিয়ে সমাধান পাননি, তাদের উদ্দেশ্যে বলছি, হিংসা করবেন না। জীবনে কখন কাকে কাজে লাগে বলা যায় না। চিকিৎসা সমূহ: স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থ, বান কুফরি কাটানো, যে কোনো কাজকে সাধ্য করা, যে কোনো কাউকে আপন করে পাওয়া, লটারিতে বিজয়ী, পাওনা টাকা আদায়, ব্যবসা বাণিজ্যে লোকসান, কপিল বা মালিককে বাধ্য করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পরকীয়ায় আসক্ত স্বামীকে নিজের আয়ত্তে বাধ্য করা, ভুয়া কবিরাজ থেকে সাবধান। তিন থেকে এক দুই ঘন্টায় ফলাফল। ঠিকানা কাজের পর টাকা নেওয়া হয়।
সিলেট জাফলং।
মনে রাখবেন, মোমবাতি ধূপকাঠির খরচ দিয়ে কাজ করাতে হবে।